সম্পর্ক?
অনেক আমার কলিজাটার কথা কি কমু, প্রতিটা মুহূর্তে খালি ওর কথা মনে হয়, ভাতও খাইতে মন লাগে না। আরে মাবুদ কিরকমের করছি, আরে আমার জানো কলিজা আমার বলে টুকটুকি আম্মু তো জানে ম্যান তো জানো ম্যান, তাহলে কত কি একটা মানুষ ভালোবাসার মানুষের কি বলতে পারে, আমি কি করবেন, আমার পুরো আসি আমি পুরাই থাকতে পারি না।
না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যাই আমার জন্য ঘরও উঠাইছে, ঘর ঘর হ্যাঁ ঘর উঠাইছে।
আচ্ছা আচ্ছা।
ও নিজে ইয়ারপরে ঢাকা এয়ারপোর্টে চাকরি করে। আর আর হচ্ছে ওর আব্বু নাম হচ্ছে এই আব্দুল হক, আর আব্দুল হক মুন্সি। অনেক অনেক কথা, কত কথা, খারাপ খারাপ কথা, আবার ভালো কথা কইতে আর কি। অনেক আমার যে ভালোবাসতে আমার কয় কি ওর যে বাবির লাগে দেখা করতে, ও আমার লাগে দেখা করছে তিনবার, ওর বন্ধু লই এসি এত ভালো পড়া, কোন সময় রাইতে রাইতে দেখা কর নাই। হেয়ের পর যাইয়া হেয়ের পর ওই পোহায় দেখা তো করছে, দেখা করছে পর আমার লাগে পুরো মরে গেছে। আহারে,
তো এখন
ও জানি না। এবার ওর বন্ধু লইয়ে দেখা করতে আইছে, কালকে পুরো কি অবস্থায় আনলাম আমি, আহারে আমি কি অবস্থায় আনলাম আমি কালকে আজকে পায়খানা আমি প্রস্রাবের কথা কই, আর ছুটতে ছুটতে আমি কাল আব্দুল্লাহর ধারে যাই। আহারে আব্দুল, আব্দুল আব্দুল অনেক ভালো আছে। ও আর কোন মাইয়ের লোক কথা না, মেসেঞ্জার ফেসবুক সব ডিলিট দিছি মুডায়।
তোমাদের মধ্যে কি ঝগড়া হয়েছে নাকি?
না না এমনি এমনি কথা হয় না, পরে আমি পুরো পাগল হয়ে গেছি। এমনি ওই এতটা পুরো ঝগড়া করার ছেলে একটা এরকম একটা ভালো ছেলে হয় না। এই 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 জায়গায় আইছিল আমার বাড়ি একবার, এবারে দাদা এই জায়গায় বইয়ে কথা কয়, এবারে আমি ওই জায়গায় বইয়া কত পাগলামি করছি। একটু পোয়া একটু আমার দিক গোড়াই চায়ও না, দাঁত দাঁত না একটু নিচ মিস চায়ও না, এত ঠান্ডা পোয়া পোয়ারে যেসব কথা কইছি, আরে আল্লাহ কি খারাপ কথা, কি কম কম সব।
কেন লড়ে? না, সব বলো।
হ্যাঁ আল্লাহ কি খারাপ কথা, এই খারাপ কথা, এই
কিসের জন্য রাখছে?
অনেক যে বাজে কথা কইতাম হের লেগে, হ্যাঁ হের লেগে হেনা যাই কয় কয় কি তোমার লাগ কোন কথাই কম না, হ্যাঁ হ্যাঁ কয়।
আচ্ছা, এই জন্য বন্ধ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এরপর থেকে কথা হয় না এখন।
হ্যাঁ হ্যাঁ।
এখন তুমি কি চাইতেছো?
আমি আব্দুল্লাহর চাই, আব্দুল্লাহর সাথে আমার আব্দুল্লাহ আনিলে আমি পা দুটো ধরছি একটা বছর বলে একটু চাই, একটু বাজায়ও না। আরে এলা মানুষ আছে যে কথা কইতে তোর সাইরা দেবো ফেসবুকে।
তোমাদের পরিচয় হলো কিভাবে? ফেসবুকে পরিচয়।
হ্যাঁ এরপর কয় কি আমার যদি ভালোবাসা থাকে তাহলে ফেসবুক কাটো, ফেসবুক ডিলিট দিছি, তারপরে টিকটক করতাম, টিকটক ডিলিট দিছি, তারপরে ইমো আছে খালি মামাগুর সাথে, খালি আমার মামা আর হচ্ছে ও আর আর হচ্ছে এলমারা আর হুমায়রা আপুর কোনো একটা ফ্রেন্ডও রাখিনি আর কি। আমার সাথে যদি কথা বলতে হয় তাহলে কোনো একটা ফ্রেন্ডও রাখবো না। মিসমিসে যাইতাম, মাদ্রাসায় যাইতাম, সবাই কত ভালো, মুখ মুখ দিয়ে যাইতাম। অর্পাগ্নি অর্পাগ্নি খালি খাইতাম না জানেন, খাইতাম ঠিক, আপনার সাথে মিথ্যে কথা বলে লাভ নেই, খাইতাম ঠিক আছে, কিন্তু লুকোয়ে লুকোয়ে খাইতাম। আবার কথা বললে আমার সামনে কথা কইতাম না, এরকম মেয়ে আর কি। পুতিরা মধ্যে এত ভালো লাগে, আব্বু আম্মু ভালো পাইছে, আব্বু আম্মু কোনোটাই অভাব দেয় না জানেন, এরকমের। আমি মেয়ে কি ওরকম দেখছেন, শুয়ে নিচ টিচ একেবারে কালা বানাই দিছি। আর আব্বু আম্মু কোনোটাই অভাব দেয় না, খাওয়ালে প্রত্যেকটা ডেলি। আচ্ছা আচ্ছা, আপনি যখন এই হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তুমি পাগলামি করবে না। এই যে এগুলো লাগতে হবে, এগুলো ভাঙো, এগুলো করবে তাহলে তো মানুষ পাগল বলে নাকি?
না না আর করব না, কান ধরছি না, না নাই দেন না, নাই নাই তা কানেরটা ছিল, এগুলো নাই, এগুলো সব ছুড়ে পুড়ে কমনে পাকে সব নিজ করতে নেই,
তুমি লেখাপড়া করছো না? না না, আচ্ছা, এখন
এখন তোমারে ব্যবস্থা পোলা আইনা দেওয়া যাইবে না, তুমি পাগলামি টাগলামি সব ছাড়তে পারবা?
কমনে জানো। আচ্ছা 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 আচ্ছা, না না আর জীবনে করবো না, কান ধরছি, আমার পা ধরে কোরআন শরীফ।
পাগলামি করবে না তো? শোনো, হয়তো একটু সময় লাগতে পারে, ঢাকা থেকে আসবে, আমাদের আবার সময়
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সমস্যা নেই আঙ্কেল, বলতে সমস্যা।